বৈষম্য বিরোধী আন্দোলনে দায়ের করা হত্যা মামলায় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে বরিশাল থেকে গ্রেফতার করেছে সিআইডি। পরে তাকে ঢাকায় নিয়ে আসা হয়। রবিবার রাতে বরিশাল মহানগরের বাংলাবাজার এলাকার একটি বাড়িতে বিশেষ অভিযান চালিয়ে তৌহিদ আফ্রিদিকে আটক করে সিআইডির একটি বিশেষ দল। এ সময় বরিশাল পুলিশের একটি দল অভিযানে সহায়তা করে। গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছে বরিশাল কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অফিসার ইনচার্জ মোহাম্মদ মিজানুর রহমান। তিনি জানান, গ্রেফতারের পরপরই তৌহিদ আফ্রিদিকে ঢাকায় নিয়ে যাওয়া হয়। সিআইডি জানায়, জুলাই অভ্যুত্থানের সময় রাজধানীর যাত্রাবাড়ি থানায় দায়ের করা হত্যা মামলার আসামি তিনি। গত বছরের ১ সেপ্টেম্বর দায়ের হওয়া এই মামলায় মাইটিভির চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথী সহ ২৫ জনকে আসামি করা হয়। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামও উল্লেখ করা হয়। তৌহিদ আফ্রিদি ওই মামলার ১১ নম্বর আসামি এবং তার বাবা নাসিরউদ্দিন সাথী ২২ নম্বর আসামি। এর আগে গত ১৭ই আগস্ট একই মামলায় নাসিরউদ্দিন সাথীকে গুলশান থেকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। পরদিন তাকে রিমান্ডে নেওয়া হয়।